আসসালামু আলাইকুম দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর, the mirror এশিয়ার প্রতিবেদন। এটি বিদেশি একটা গণমাধ্যম। তারা বলছে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি ইস্যুতে পদত্যাগ পিটার হাসের। পিটার ডি হাস কি আসলে পদত্যাগ করেছেন নাকি কূটনীতিক বদল হচ্ছে, পরিষ্কার না। এবং এই পুরো রিপোর্টে আমি মিররকে উদ্ধৃত করে বাংলাদেশ প্রতিবেদন যেটি রিপোর্ট করেছে তাতে সূত্রটা খুব আমার কাছে মনে হচ্ছে দুর্বল। এখানে পিটার ডি হাস বা মার্কিন দূতাবাসের কোনো বক্তব্য অথবা মার্কিন পররাষ্ট্র দপ্তরের কারো কোনো বক্তব্য কিন্তু কোট করা হয়নি। শুধুমাত্র নাম প্রকাশ না করা একজন বাংলাদেশি কূটনীতিককে উদ্ধৃত করে the mirror এই রিপোর্টটি করছে। কিন্তু রিপোর্টটি আমার কাছে কিছুটা প্রাসঙ্গিক মনে হচ্ছে, কেননা বিশ্বের বিভিন্ন দেশে নীতি ইস্যুতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা রাষ্ট্রদূত থেকে শুরু করে একেবারে মার্কিন দপ্তরে কাজ করেন এমন ব্যক্তিরাও কিন্তু পদত্যাগ করেছেন। যেমন সম্প্রতি ভিক্টোরিয়া নুল্যান্ড পদত্যাগ করেছেন ইউক্রেন ইস্যুতে। তো এটা হয়, এটা পিটার ডি হাস যে করতে পারবেন না বা করেননি তেমন না, কিন্তু যেটা বলছি যে এইটার তথ্যপাত্রের ঘাটতি আছে, কিন্তু বিষয়টা প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক এই কারণে যে পিটার ডি হাস বাংলাদেশে গত দেড় দুই বছরে তার একটা ভাবমূর্তি কিন্তু তিনি গড়ে তুলেছিলেন। সেটি হচ্ছে যে তিনি বাংলাদেশে একটা নিরপেক্ষ একটা নির্বাচন দেখতে চেয়েছিলেন, সুষ্ঠু নির্বাচন দেখতে চেয়েছিলেন এবং বলেছিলেন যে এক বছর আগের থেকেই যে একটা পরিবেশ তৈরি করা, নির্বাচনী পরিবেশ তৈরি করা, যেখানে মুক্তভাবে সবাই রাজনৈতিক অধিকার প্রয়োগ করবে, মুক্তভাবে সবাই কথা বলবে, এমন একটা পরিবেশে যাতে একটা ফেয়ার নির্বাচন নিশ্চিত হয়। এবং চেয়েছিলেন যে রাজনৈতিক পক্ষগুলো ডায়ালগ করে তার একটা সমাধান করতে, কিন্তু বিষয়টি শেষ পর্যন্ত হয়নি। হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে নির্বাচনের শেষ প্রান্তে এসে তাদের যেই অব্যাহত যে চাপ ছিল সেই চাপ থেকে তারা সরে আসে। এখানে বলা হচ্ছে যে ভারতের বক্তব্যে বা ভারতের সঙ্গে ইন্দো প্যাসিফিকের যেহেতু অন্যতম পার্টনার মার্কিন যুক্তরাষ্ট্র, সুতরাং তারা শেষ পর্যন্ত তাদের কথা শুনতে বাধ্য হয়েছে বা শুনেছে। এই শোনার মধ্য দিয়ে বাংলাদেশে সেই একতরফা নির্বাচন হয়েছে, যেই নির্বাচনটা আসলে এখন ওই আমিডামি নির্বাচনে পরিণত হয়েছে। তো এই ক্ষেত্রে পিটার ডি হাস মনে করছেন ওই মিররের মানে কথা অনুযায়ী বা রিপোর্ট অনুযায়ী যে এখানে মার্কিন যে নীতি, সেই নীতি এখানে ব্যর্থ হয়েছে।
এবং এই ভারতের কথা শুনে যে হঠাৎ করে অবস্থান পরিবর্তন করাটা এখানে একটা বড় ধরনের একটা নীতি বিবর্জিত কাজ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই ইস্যুতে তিনি পদত্যাগ করেছেন বলে এই পত্রিকার দাবি। দর্শক, বারবার বলছি এই পত্রিকার উদ্ধৃত করে, যেখানে আমার কোনো ইনভেস্টিগেশন নেই, এমনকি বাংলাদেশ প্রতিদিনও এই রিপোর্টকে ধরে কোনো নিজস্ব কোনো প্রতিবেদন করেনি, তারা জাস্ট the মিররের নিউজটা ছেপে দিয়েছে। কিন্তু ওই যে বললাম, বিষয়টা যেহেতু প্রাসঙ্গিক, সেই কারণে এটাকে একেবারে অস্বীকারও করা যাবে না, এটার হয়তো একটা প্রাসঙ্গিকতা থাকতে পারে। দর্শক, এখানে বলা হচ্ছে যে ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস মার্কিন পররাষ্ট্র দপ্তরে তার পদ থেকে পদত্যাগ করেছেন। কূটনৈতিক সূত্র জানিয়েছে, বাংলাদেশের সাধারণ নির্বাচনে যুক্তরাষ্ট্রের নীতির প্রতিবাদে তিনি পদত্যাগ করেছেন। একজন বাংলাদেশি কূটনীতিক the mirror এশিয়াকে জানান, যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশ নীতির প্রতিক্রিয়ায় তিনি পদত্যাগ করেছেন। অর্থাৎ ডোনাল্ড লু যে মানে নির্বাচনের আগে শুধুমাত্র একটা চিঠি দিয়ে ক্ষান্ত হলেন যে সংলাপের জন্য, সেই সংলাপটাও হলো না। তারপরে তিনি ফিরলেন, দেশে আসলেন নির্বাচনের পর এসে বললেন যে অতীতের দিকে আর তাকাবো না, সামনের দিকে, এবং বলছেন সামনের দিকে দুর্নীতি, মানবাধিকার এসব নিয়ে কাজ করবেন। যদিও ফিরে জেনারেল আজিজের একটা নিষেধাজ্ঞা হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তার ফিরে যাওয়ার পর, তো কিন্তু তারপরেও তো এটা মৌলিক কোনো বাংলাদেশের নীতিতে যে বাং যে সবাইকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার যে পরিচালনা, সেই কাজটি তো আর হয়নি শেষ পর্যন্ত। বলছেন যে গত সাতই জানুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন হয়। নির্বাচনের আগে পিটার হাস বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনীয়তা নিয়ে খোলামেলা বক্তব্য দিয়েছিলেন। এই সময় জোরপূর্বক গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের একটি অনুষ্ঠানে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা তিনি আক্রান্ত হয়েছিলেন বলে অভিযোগ ওঠে। কিন্তু ডিসেম্বরে পরিস্থিতি বদলে যায়। তখন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে তার নীতি পরিবর্তন করে। সূত্রের খবর, যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিকে তার ঘনিষ্ঠ মিত্র ভারতের বিরক্তির কারণ হতে চায়নি। ফলস্বরূপ যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র সংস্কার নিয়ে তার কর্মকাণ্ডে লাগাম টানে। শাসক দল আওয়ামী লীগ নির্বাচনে কারচুপি করেছে এমন অভিযোগ উঠলেও বাংলাদেশ বা কোনো ব্যক্তির উপর যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য নিষেধাজ্ঞা আরোপ করেনি। যুক্তরাষ্ট্রের এই নীতি পরিবর্তনের কারণে কিছু ভারতীয় কূটনীতিকের ঠাট্টা এবং সমালোচনার শিকার হন পিটার হাস। এটা ঠিক পিনাক রঞ্জন বলেছিলেন, ভারতের কঠোর নীতির কারণে পিটার ডি হাস লেজ গুটিয়ে পালিয়েছেন বা একেবারেই উধাও হয়ে গেছেন, এমন বক্তব্য দিয়েছেন।
The mirror এশিয়ার খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের বিদেশ নীতির পরিবর্তনের কারণে দেশটির কূটনীতিকদের পদত্যাগের ঘটনা নতুন নয়। উদাহরণস্বরূপ, মার্চ মাসে ইউক্রেন সম্পর্কিত আমেরিকার নীতির প্রতিবাদে রাজনীতি বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি ভিক্টোরিয়া নুল্যান্ড তার পদ থেকে অপ্রত্যাশিতভাবে পদত্যাগ করেন। গত এপ্রিলে ইসরায়েলের প্রতি মার্কিন নীতির প্রতিবাদে পদত্যাগ করা পররাষ্ট্র দপ্তরের সাবেক আরব ভাষার মুখপাত্র হালা হারারিত আরেকটি মানে উল্লেখযোগ্য উদাহরণ। কংগ্রেসের শুনানি শেষে শিগগিরই ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হবে। The mirror এশিয়ার এই হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদনে কিছু বেশ ভাষা ভাষা প্রতিবেদন, তবে কিছু সূত্র থাকতে পারে, এর হয়তো সত্যতাও থাকতে পারে। তবে সব মিলিয়ে পিটার হাস কি বলেন, মার্কিন দূতাবাস কি বক্তব্য দেন, এটি হচ্ছে চূড়ান্ত কথা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।